এক করে তুই ভাত লইয়া দেখি মোর একটু খিদে লাগছে। খালাম্মা, খাওয়ানোর সময় আমি আবার লোভ টোপ দিয়েন না। গেছিলি কই? কাকু, গেছিলাম একটু প্রেম হরতে। ঠিকই তো আছে, প্রেমই তো হরবা। প্রেম হরবা না তা প্রেম সাইটে খাবা। ঠিকই তো আছে, প্রেমই তো হরবা। কাকু, মাইয়াটা অনেক সুন্দর। ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে। সুন্দর হইবে না তা চিড়িয়াখানার বান্দর হইবে? ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে। কাকু, মাইয়াটা দিলাম এক সুমা। ঠিকই তো আছে, সুমাই তো দেবা। সুমা দেবা না তাই ঘুষা দেবা? ঠিকই তো আছে, সুমাই তো দেবা। কাকু, মাইয়ারে দিলাম এক জাতা। ঠিকই তো আছে, মাইয়ার তো জাতাই দেবা। জাতা দেবা না তাই সিরে খাতা দেবা? ঠিকই তো আছে, মাইয়ার তো জাতাই দেবা। কাকু, মাইয়ার এক বাচ্চা আছে। ঠিকই তো আছে, বাচ্চা তো একই থাকবে, এক থাকবে না তাই কুত্তো সার মতো সৌখ্য থাকবে। ঠিকই তো আছে, মাইয়ের তো একই বাচ্চা থাকবে। কাকু, মাইয়ের বাপের নাম করুন সবুজ। ঠিকই তো আছে, মাইয়ের বাপের নাম তো সবুজই হইবে। সবুজ হইবে না তা লাল হইবে? ঠিকই তো আছে, মাইয়ের বাপের নাম তো সবুজই হইবে। কাকু, এই মাইয়াটা হলো মাম্মা গো বাড়ির। ঠিকই তো আছে, মাইয়াটা তো মোগো বাড়ি হইবে। মোগো বাড়ি হইবে না তাই তো বাড়ি হইবে? ঠিকই তো আছে, মাইয়া তো মোগো বাড়ি হইবে। কাকু, মাইয়াটা কইলাম আমের। ঠিকই তো। কি আমার মাইয়ার লাগে এত কিছু করছো, এইটা তো ঠিক নাই। কে কাকু, মাইয়ের লাগে করুম না তা মাইয়ের মার লাগে করুম? ঠিকই তো আছে, সব কিছু তো মাইয়ের লাগেই করুম। ও কয় ঠাই কি স্যাঁত করিয়ে কো সোফার দিয়ে দুম স্যামরা হোগা নাই উত্তর করিয়ে পাদো। তোরে দেখাই দিতেছি প্রেম কারে কয়। মোর নাম সবুজ, তোর হোগার মধ্যে কো সুম্মা দিয়া নাক চোখ দিয়ে গিলু মারি করিয়ে দিম।
গাইস, ভিডিওটি কেমন হয়েছে সবাই।